আর তুমি কি করো? তুমি কও মসজিদও যাইয়া রাজনীতির কথা বলতে হবে, না হইলে এই মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। What is this? কি কি বলে ওরা, বলে কি মসজিদে যদি রাজনীতির কথা বলা না যায় এই মসজিদে কোরআন তেলাওয়াত তো চলবে না। What is this? নাউজুবিল্লাহ, কালকা দেবেন না কি বলে এগুলো? আমি তো বলি যে মসজিদে রাজনীতি আলা একদম চলবে না। এখানে আল্লাহর কথা চলবে, নবীর মহব্বতের কথা চলবে, নামাজের দীক্ষা শিক্ষা চলবে। কেন চলবে না সেটাও বলছি। এখানে 49টা রাজনীতির দল অনেকেই থাকে। আপনি যখন স্রেফ আপনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কথা বলবেন, তখন আরেক রাজনীতি দল বলবে যে আরে বাটফার দিহান ওয়াটফারি শুরু করছে, তখন কেউ কি মাইনা নিব? এই জন্য ওয়াজের মাঠগুলোকে বলছি মুক্ত থাকার জন্য। আপনি যদি রাজনীতি করতে চান আলাদা মাঠ সাজান, সেখানে থেকে ইসলামের কথা বলা যায়। এখানে যখন কথা বলবেন, আমি একটা দলের এজেন্ডায় কথা বললে আরেক ভাই রাগ করবে, আমারই ভক্ত রাজনীতির কারণে আমাকে হিংসা করবে, আমি সেই সুযোগ দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিছি। ওই উমরা যখন গেছিলাম তখন মসজিদে বেলা লেগেছিলাম, মুয়াজ্জিনে কইছিলাম যে আজান দিতাম আর কি, কো আপনি মাগরিবের টাইমে আহে। তো আমার একটা শখ আছে, আমি আজান দিই মনে যায় মারহাবা কোনে গেলে গে বাজান, আমার কথা আপনি রাগ করছেন? আমি কিন্তু খুব মেজাজের মানুষ, কিন্তু আপনি কথা বলেন, ইসলামের কথা বলেন, আপনি দিল খুললা বলেন না। আমিও বলছি, আমিও চাই আপনি আমি আমরা মিল্লা সুন্দর করে এ দেশটাকে সাজাই। হ্যাঁ, ইমাম সাহেবের পিছিয়ে তো সব দলের লোকে নামাজ পড়ে, সম্মান না করলে পরে কত মর্যাদা ইমাম সাহেবের সমাজে, সব শ্রেণীর লোক এসে নামাজ পড়ে। আর তুমি কি করো? তুমি কও মসজিদও যাইয়া রাজনীতির কথা বলতে হবে, না হইলে এই মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। What is this? কি কি বলে ওরা, বলে কি মসজিদে যদি রাজনীতির কথা বলা না যায় এই মসজিদে কোরআন তেলাওয়াত তো চলবে না। What is this? নাউজুবিল্লাহ, কালকা দেবেন না কি বলে এগুলো? আমি তো বলি যে মসজিদে রাজনীতি আলা একদম চলবে না। এখানে আল্লাহর কথা চলবে, নবীর মহব্বতের কথা চলবে, নামাজের দীক্ষা শিক্ষা চলবে। কেন চলবে না সেটাও বলছি। এখানে 49টা রাজনীতির দল অনেকেই থাকে। আপনি যখন স্রেফ আপনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কথা বলবেন, তখন আরেক রাজনীতি দল বলবে যে আরে বাটফার দিহান ওয়াটফারি শুরু করছে, তখন কেউ কি মাইনা নিব? এই জন্য ওয়াজের মাঠগুলোকে বলছি মুক্ত থাকার জন্য। আপনি যদি রাজনীতি করতে চান আলাদা মাঠ সাজান, সেখানে থেকে ইসলামের কথা বলা যায়। এখানে যখন কথা বলবেন, আমি একটা দলের এজেন্ডায় কথা বললে আরেক ভাই রাগ করবে, আমারই ভক্ত রাজনীতির কারণে আমাকে হিংসা করবে, আমি সেই সুযোগ দিব। কথাকে রাইট বলতেছি? রাইট বলতেছি? ভালো মানুষটাকে যদি আপনি তুলে ধরেন, সব জায়গায় তুলে ধরতে পারবেন, তবে সিস্টেম মেনটেন করে তুলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? সিস্টেম ছাড়া আমি আয়ুবকে ভালোবাসি, আমি যদি বলি যে আয়ুব ভালো ছেলে, এটা রাজনীতির ভিতরের কথা, এটা রাজনীতির বাইরের কথা, এটা পরীক্ষার কথা, এটা সম্মানের কথা, এটা দ্বারা ভালো হবে, এটা আমার ধারণা। তোমার যদি ভালো আরেকজন থাকে বলো, পারস্পরিক সংঘাত নয়, ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, তুমি তো আজ বাড়াইলাও খালি, তুমি চালাক আছো, হ্যাঁ এই ফায়দা। এরপরে গাউসে পাক,
ব্রাহ্মণবাড়িয়া যাবো না তো, কক্সবাজার যাবো।
ও আপনি তো কক্সবাজার যাবো, এই জন্যই তো যাইতে হবে, আগে গিয়ে একটু রেস্ট করতে হবে না?
লাগে না, সময় লাগবে না, 1 ঘন্টা পরে যাবো।
হ্যাঁ, ওই 1 ঘন্টা বলে যাবো গা, উনি তো জিবরাইল। আরে ফেরেশতার থেকে মানুষের দাম বেশি আছে, মারা বাজারে গন দলিল তো দলিলে তাহিরি।
বেলায় আলোচনা।
বেলাইতে ওয়াজ কি খারাপ কইতেছি? কষ্ট হইতাছে? ওলি আল্লাহর কথা কইতে কষ্ট লাগবেই তো। হ্যাঁ কষ্ট হইতাছে। প্রাণ দয়ালে রে না, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল।